আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা একটা 2 টায়ারের কেক। এটা 2 পাউন্ডের ওজনের ছিল। প্রথমে আমি উপরের টায়ারটা আর কি সেট করে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রিজিং করে নিতে হবে ফিনিশিং দেওয়ার পর দুটোই কেক, দেন উপরে বসালে আর কি নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে না আসলে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন একটা ভিন্টেজ টাইপ ডিজাইন করে নিচ্ছি। এটা এখন কিন্তু এই কেকগুলো অনেক ট্রেন্ডি বা ভাইরাল বলা যায়, সবাই দেখি করে, তো আমিও ট্রাই করলাম। যাই হোক, এটার উপরে যে ক্রাউনটা দেয় খুবই ছোট এবং খুবই সুন্দর কিন্তু দেখতে, মানে এই ক্রাউনটা দিলেই কেকের লুকটাই অনেক পরিবর্তন হয়ে যায়। এবং সবাই আপনারা খুবই খুবই পছন্দ করছেন এই কেকটা। যখন আমি কেকটার পিকচার মানে দিয়েছি পেজে, সবাই খুবই খুবই পছন্দ করছেন। তাই ভাবলাম ভিডিওটা দিয়ে দিই, যেহেতু অনেক আগেই আমি কেকটা করেছি, ভিডিও দিব দিব করে আর আসলে দেওয়াই হয় না, অনেক অলস প্রকৃতির বলা যায় আমি। দেন এই যে নিচেও বর্ডার দিয়ে দিলাম, উপরেও বর্ডার দিয়ে দিলাম, এই যে পাশে একটা ছোট্ট বর্ডার দিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল লুক, এই কেকটার ফাইনাল লুক কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। ক্রাউনটা দেওয়ার পর তো জাস্ট ওয়াও।